হ্যালো ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেল Adventures Vlog সবাইকে স্বাগতম। আমরা এখন টুইন টাওয়ারের সামনে আছি এবং আপনাদের রাতের ভিউ দেখানোর চেষ্টা করব। আগের ব্লগে দিনের বেলায় আপনাদের দেখানোর চেষ্টা করেছি, এখন রাতের ভিউটা দেখাবো। আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। টুইন টাওয়ারটি রাতের বেলা আলোতে আরো সুন্দর হয়ে উঠেছে, খুবই সুন্দর। এবং আশেপাশেও দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর সুন্দর লাইটিং এবং অনেক লোকজনই এসেছে রাতের বেলায়ও টুইন টাওয়ারটি ঘুরে ঘুরে দেখার জন্য। টুইন টাওয়ারের সামনে যে জলের ফোয়ারাগুলো আছে, বিভিন্ন ধরনের রং বেরঙের লাইটে খুবই সুন্দর দেখা যাচ্ছে এবং এখানে অনেক লোকজন এসে ঘোরাফেরা করছে। এবং অনেকে এখানে ছবি তুলছে বিভিন্ন অ্যাঙ্গেলে। আমাদের আদিত্য ছবি তোলার জন্য পোজ দিচ্ছে। তা আসলে টুইন টাওয়ার এখানে এসে সত্যিকারে খুব ভালো লেগেছে। দিনের বেলা আমরা এসেছিলাম, আর দিনের বেলায় একরকম ভিউ এবং রাতের বেলায় অন্যরকম। রাতের বেলায় আরো সুন্দর বেশি লাগে, কারণ এখানে <clears throat> রং বেরঙের বিভিন্ন ধরনের লাইটিং থাকে, যার জন্য আরো মানে টুইন টাওয়ারটি খুবই সুন্দর দেখায়। এবং মূলত সন্ধ্যাবেলায় লোকজন দিনের বেলার চেয়ে একটু বেশি হয় এখানে, ওই লাইটিং এর জন্যই আর কি লোকজনগুলো বেশি আসে আর কি। দেখতে পাচ্ছেন অনেক লোক, অনেক ছোট ছোট বাচ্চারাও আছে সাথে এবং এরাও খুব এনজয় করছে, ঘুরছে ফিরছে, দেখছে, ছবি ওড়াচ্ছে, বেশ ভালো এনজয় করছে সবাই। এটা পুরোটাই সেই জলের ফোয়ারা এবং আদি এখানে ছবি ওঠাচ্ছে। জলের ফোয়ারাগুলো খুব দেখতে খুব সুন্দর, দুই সারিতে জলের ফোয়ারা।
জলের ফোয়ারার সাথেও বিভিন্ন ধরনের রং বেরঙের লাইট জ্বলে উঠতেছে এবং এটাকে আরো সৌন্দর্য করে তুলছে। এলো মৌলি সরকারকেও দেখা যাচ্ছে আদিত্যর সাথে, সেও মনে হয় একটু ছবি ওঠানোর জন্যই আসছে।
হ্যাঁ ভিউয়ার্স, আজকে শুক্রবার বিকেলবেলা সন্ধ্যাবেলা অনেক লোক এখানে, সবাই ব্যস্ত ছবি তোলা নিয়ে, দেখা নিয়ে সবাই খুবই ব্যস্ত। আসুন আমরাও দেখি ঘুরে ঘুরে।
আমরা এখন সামনের দিকে একটু এগিয়ে যাচ্ছি এবং এখানে অনেক নিরাপত্তা কর্মীও রয়েছেন যাতে এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা না হয় এবং সেগুলো ওনারা তদারকি করছেন। তো দর্শকরা যারা আপনারা এখনো এখানে আসেননি বা আসার সুযোগ আছে বা আসতে চান, তারা কেএল আসলে অবশ্যই টুইন টাওয়ার আসবেন, টুইন টাওয়ার দেখতে আসবেন এবং এখানে আসলে আশা করি সবারই ভালো লাগবে। তো আমার ভিডিওটি যাদের ভালো লেগেছে তারা কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন, শেয়ার লাইক করবেন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন এই কামনায় এখানেই শেষ করছি। ধন্যবাদ।